Hello everyone, good morning. আজকে শনিবার, এখন বাজে সকাল নটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি খুব ভালো আছি। তো আজকে একটা জায়গায় যাওয়া হবে, মানে আমার মেয়ের বন্ধু, বন্ধুর মা, তার তার ভাই, আমি, আমার মেয়ে সব মিলে একটা জায়গায় যাওয়া হবে। তোমাদের সবটাই শেয়ার করব। তো সকাল থেকে কাচাকুচি এখনও হয়নি, কারণ আমি কাচাকুচি এই কারণেই করিনি, কেননা কাজের দিদি আসছে না, তো প্রায় আট দিন, মানে কালকে হলে আট দিন হবে। তো সকালবেলা উঠে ঘর ফর মোছা থাকে, আমি আর বর মিলে ঘর মুছলাম, কটা বাসন ছিল সেগুলো মাজলাম, মেজে আর কাচাকুচি হয়নি, ডাইরেক্ট চলে এসেছি রান্না করতে। ভাত একবার ফুটে গেছে, সেটা বন্ধ করে রেখে দিয়েছি, আর একবার মানে না মার গালার আগে ফোটাবো। আর এদিকে ফুলকপি আলু কেটে নিয়েছি, এদিকে টমেটো, পেঁয়াজ, রসুন, লঙ্কা, একটু ফুলকপির তরকারি করবো। আর মূলো শাক ধুয়ে নিয়েছি, মূলো শাকটা ভাজবো, রসুন টসুন লঙ্কা লঙ্কা দিয়ে মূলো শাক ভাজা, ফুলকপি আলুর তরকারি হবে, আর ডিমের অমলেট হবে, আর কালকের ডাল আছে। এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো চলো সারাদিন যা যা করবো তোমাদের সব কিছুই শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে। চলো পরে আসছি। হ্যালো এভরিওয়ান, এখন বাজে দুপুর বারোটা। তো রান্নাঘর ফান্নাঘর পরিষ্কার করে পুজো ফুজো দিয়ে চান করে একটু ভাত খেয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে যাব বলে। তো আমার মেয়ের বন্ধুর মা, তার ভাই, বন্ধু সব ওয়েট করছে আমাদের মার্কেটের সামনে। তো আমি এখন রিক্সা করে যাচ্ছি। ওরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু আমার প্রায় দেরি হয়ে গেল, বারোটা বেজে গেল। তো আমিও চলে গেলাম। আর দেখো আমরা এসে পৌঁছেও গেছি যেখানে যাব বলে আসলাম, victoria। এখানে খুব দারুণ সব জিনিস আছে দেখার মতন। তো ঢুকতে পঞ্চাশ টাকা করে টিকিট নিল, মানে পার পার্সন পঞ্চাশ টাকা। মানে আমরা পাঁচজন গেছি, পাঁচজনের কাছ থেকেই পঞ্চাশ পঞ্চাশ করে পাঁচ মানে পাঁচবার নিয়েছে। তো ওই যে আমার বন্ধুর, মানে আমার মেয়ের বন্ধুর মা, দেখতে খুবই সুন্দর দেখো। তো ওর ভাই, ভাইকেও দেখতে ভালো, আর আমার মেয়ের বন্ধুটাকেও দেখতে ভালো। তো ওরা খুব হাসি হাসছে, খুব হাসে। আর তারপরে এখন বলছে ভেতরে খাবার না যাবে না, ওই জন্য বাইরে বসে খাবো। আর কিছু জিনিস কিনলাম আমি ওর বন্ধুকে আর ওকে এক দুটো ক্লিপ কিনে দিলাম, ওই যে ভেলভেটের যে ক্লিপগুলো হয় তুলো তুলো টাইপের। আর ওর মানে ভাইকে ওর মা, মানে বন্ধুর মা ওর ভাইকে একটা পাখা কিনে দিল, ব্যাটারির পাখা। তো লজ্জা পাচ্ছে ভিডিওর সামনে আসতে। তো এগুলো হলো টিকিট। তো আগে আমাদের সময় দশ টাকায় টিকিট পাওয়া যেত, এখন দেখি পঞ্চাশ টাকা করে করে দিয়েছে টিকিট। তো যাই হোক, অনেক পরিবর্তন হয়েছে ভেতরটা, খুবই সুন্দর দেখার মতো দৃশ্য। আরও ভেতরে গেলে আরও সুন্দর দেখতে পাবো, তোমাদের সব কিছুই শেয়ার করবো। তো এখন আমরা কিছুটা রিল বানাচ্ছি, ওর বন্ধু, বন্ধুর মা সব রিল বানাচ্ছি, বন্ধুর মা ক্যামেরা করছে, আমার মেয়ে আর ওর বন্ধু পোজ নিচ্ছে, ওর মা তুলছে, ওর মা সব বলে দিচ্ছে কিরম কিরম পোজ নিতে হবে। ওর মা ভালোই জানে পোজ নেওয়াটা কীরকম, আমি অতটা জানি না, আমি নর্মাল দাঁড়িয়ে ফটো তোলাটা জানি। তোর মা বিভিন্ন রকম পোজ নেওয়াটা জানে, ভীষণই ভালো লাগছে। দেখো সবার মধ্যে কিছু না কিছু গুণ থাকে। আর ওর মা স্কুল টিচার, ওর মা স্কুলে বাচ্চাদের পড়ায়, তো জ্ঞান তো বেশি থাকবেই, এটা জানারই কথা। এই হলো কথা। তো আমরা দেখো কি সুন্দর জিনিসটা দেখতে। তো বর একটু রাগারাগি করছিলো, কেননা শ্বশুর শাশুড়ি বাড়িতে আছে একা, ওদেরকে রেখে আমি বেরিয়েছি। কিন্তু দেখো এইটা আমার ঠিক হয়েছিল আগে থেকে, এবং বুঝতে পারিনি যে একদমই বাড়িতে কেউ থাকবে না। তো দেখছি বাড়িতে কেউ থাকছে না, কিন্তু আমার তো ঠিক হয়ে আছে না জিনিসটা, ওদের সাথে না গেলে ওরাও আবার খারাপ ভাববে, সেই জন্য সবাই মিলে এলাম। বেশিক্ষণ ছিলাম না, ওই বারোটা নাগাদ বেরিয়েছি, আবার ছটার মধ্যে বাড়ি ঢুকে গেছি। খুব মজা লাগলো। মেয়েদেরও একটু বোর হচ্ছিলো, আমার মেয়ে ওর মেয়ে, মানে বন্ধুটাও মানে।
দিকটা কোনটা? যে তাকাবে সেই হলো অহনা।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে দুপুর একটা।
চুপ করে থাকবি, তোর মা যাবো না।
তো আমি victoria চলে এসেছি বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ঘুরতে।
মিঠি, ফোনটা কিন্তু তুই এ করবি না। না, আমি বলছি ফোনটা কিন্তু হারাবি না।
তো বাড়ি দিয়ে ভাত খেয়ে এসেছি, ওরাও ভাত খেয়ে এসছে। তো এখানে এসে আলু কাবলি খেলাম, পরোটা তরকারি খেলাম, তারপরে থামস আপ খেলাম, এসব খেলাম।
পরে ক্লাস টেন যখন হবে তখন যেন আর আমাদের সঙ্গে আসিস না, একটু করে বুঝে নিস।
এখন victoria র ভেতরে ঢুকছি, তোমাদের সেটা শেয়ার করব, চলো।
মাঝে মাঝে না ভাইয়ের ছবি তুলে নিস তো, ও তো দাঁড়িয়ে তুলছে না।
হ্যাঁ যাওয়া যায় ভেতরে।
ওই ওই মানে ওই গেট দিয়ে এন্ট্রি।
আমরা এই গেট, এ এই গেটে ঢোকা না। তো বন্ধুরা দেখো তো কেমন লাগছে এই দৃশ্যটা, বাইরে থেকে ভীষণই সুন্দর। আর আমরা দুজনে গল্প করতে করতে যাচ্ছি, আমি আর আমার ওর বন্ধুর মা। ওই ওর মানে ওর বন্ধুর ভাইটা ছোটো তো একটু দুষ্টুমি করছে, তাই আমরা বলছি ভয় দেখাচ্ছি, পুলিশে ধরিয়ে দেবো, পুলিশ আছে। আবার ওর মা বলছে সানগ্লাস আনলে ভালো হতো, এত রোদ না, সানগ্লাস আনতে ভুলে গেছি। যাই হোক, এই হলো কথা। আর আমরা ঢুকেছিলাম ভুল করে পেছনে, মানে যে গেটটা দিয়ে বেরোয় আমরা সেই গেটে ঢুকে পড়েছিলাম ভুল করে। তারপরে ওরা বললো না এটা দিয়ে বেরোনোর রাস্তা, তারপরে আমরা আবার সামনে দিয়ে যাচ্ছি, এটা ঢোকার মানে ঢোকার ঢোকা পেছন দিকটা তো ঢুকতে হয় আর সামনের দিকটা দিয়ে বেরোতে হয়, এরম সিস্টেম victoria তে। তো এই যে যাচ্ছি, আর আমি বলছিলাম ক্যামেরা করা যাবে কি না জিজ্ঞেস করেছিলাম ওদেরকে, যে অনেক সময় তো অনেক জায়গায় ক্যামেরা করা নিষেধ থাকে, মানে বারণ থাকে, তাহলে আমি ক্যামেরা করবো না। কিন্তু victoria তে যারা গার্ড ছিল তারা বলেছে না ক্যামেরা করতে পারবে, কোনো অসুবিধা নেই। তো ওই জন্যই ক্যামেরা করে ভিডিওটা করছি, ঠিক আছে। তো জিজ্ঞেস করে নেওয়াটাই ভালো না, সব জায়গায় তো ক্যামেরা, যেমন ব্যাংকে ক্যামেরা অ্যালাউ নেই, কোনো কর্পোরেশনে ক্যামেরা অ্যালাউ নেই, এই জায়গাগুলোতে ক্যামেরা অ্যালাউ নেই। তো victoria তে তো সরকারি না, সেখানেও ক্যামেরা অ্যালাউ আছে কি না সেটা তো আমি জানি না, অতএব জিজ্ঞেস করে নিয়েছি আগে যে ক্যামেরা করা যাবে কি না। ওরা বলেছে যে হ্যাঁ ক্যামেরা করা যাবে, তো সেই জন্যই আমি ক্যামেরাটা করেছি। আমার মেয়ে আর ওর মেয়ে দেখো, আর পেছন দিকটাও কি সুন্দর দেখো।
মানে ভেতরটা এত সুন্দর, দোতলাতে ওঠা যায়, মানে এত সুন্দর। এবার আমরা এই বন্ধুর, ওর বন্ধু, বন্ধুর মা সব আগে আগে যাচ্ছে, বন্ধুর হাত ছাড়ছে না, ভাইও আছে, আমি পেছনে ক্যামেরা করছি তাই আমাকে তোমরা দেখতে পাচ্ছ না, ক্যামেরা করে তো আমাকে দেখতে পাবে না, সেই জন্য ক্যামেরা করছি না। আর এখানে সম্পূর্ণ চেকিং হয়ে ভেতরে ঢোকাচ্ছে, মানে পুরো সারা বডি চেকিং হচ্ছে, ব্যাগ চেকিং হচ্ছে, এইভাবে চেকিং হয়ে সমস্ত চেকিং করে তারপরে ভেতরে ঢোকাচ্ছে। এই নিয়মটা ভীষণই ভালো লাগলো, কেননা অনেক কিছু হতে পারে না চেকিং না করলে, তো কার মনে কী আছে তো কেউ বলতে পারবে না, সেই জন্য চেকিং করে ঢোকানোটাই বেটার। আমি মনে করি এটাই উচিত করা, যে কোনো জায়গাতেই চেকিং করে ঢোকানো ভালো, মানুষ প্লাস তার জিনিসপত্র। তো ওই জন্য আমরা সব চেকিং করাচ্ছি। ওই দেখো পুলিশের গার্ড, তারা বলছে দাঁড়াও, ব্যাগ আগে চেকিং হোক, সমস্ত চেকিং হোক করে তারপরে। আর ওখানে পুরোপুরি মানে ভাত ডাল পরোটা তরকারি খাওয়া একদমই নিষেধ ভেতরে। ভেতরে এমনি কেক, চিপস, চানাচুর এইসব তুমি খেতে পারবে, কিন্তু কোল্ড ড্রিঙ্কস খেতে পারবে, কিন্তু মানে ঝোল জাতীয় জিনিস খাওয়া যাবে না। আর যদিও তুমি থামস আপটা খাও, বা বাইরে এনে ডাস্টবিনে ফেলতে হবে, ভেতরে ফেলা নিষেধ। মানে অনেক পরিবর্তন, অনেক। আমার আমি যখন এসেছিলাম তখন যতটা মানে ছাড় ছিল, এখন অনেকটা পরিবর্তন। আর আমি বললাম যে ক্যামেরা করলে তোমরা ক্যামেরা যদি না করো তাহলে এখানে এসে লাভ কী, যদি আমি ক্যামেরায় ফটোই না তুলতে পারি তাহলে তোমার এখানে ঘুরতে এসে লাভ নেই, সেই জন্য ক্যামেরার পুরো নিষেধ না। ওই জন্য তো চেকিং করে নিল, চেকিংটা করে ওই জন্য ঢোকালো যাতে কোনো কিছু ক্ষতি না হয়। এই হলো কথা। ভেতরটা ভীষণই সুন্দর, দোতলায় উঠবো, দোতলাটা ভীষণ গরম। যাই হোক, তোমাদের সবটাই শেয়ার করছি, ভীষণই ভালো। আর ভিডিওটা একটু বড় হবে আজকে, তোমরা একটু কষ্ট করে দেখো। রোজ তো ভিডিও বড় হয় না, কিন্তু আজকে যেহেতু ঘোরার ভিডিও তো একটু বড় হবে ভিডিওটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তবেই তো আমি ভালো ভালো ভিডিও তোমাদের দিতে পারবো আগামী দিনে। তো ঠিক আছে, চলো। ঘুরতে এসে অনেকটা রিল্যাক্স হওয়া যায়, সারাক্ষণ বাড়িতে থাকি, দম বন্ধ জীবন, তো বাইরে আসলে কিছুটা রিল্যাক্স হয়, সেই জন্যই ঘুরতে আসা, আর কিছু না। তো চলো ঠিক আছে, আবার পরে আসছি। হ্যালো এভরিওয়ান, আমি ঘুরে চলে আসলাম ছটার সময়। তো এসেই একটু কিছু রান্না করে নিচ্ছি। ডিম সেদ্ধ একটা মেয়ের জন্য বসিয়েছি, মেয়ে অমলেট খাবে না, আর আমাদের জন্য ডিমের অমলেট। তো বর এখনও খেতে বসেনি, এখনও টেবিলে বসে একটু মোবাইলে, তারপরে খেতে দেবো। ভাত গরম করতে বসিয়েছি, এরপরে খেতে দেবো। তো চল আজকের মতো ভ্লগটা শেষ করলাম, কালকে আবার নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।